ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী ১ জুলাই ২০২৫ থেকে আর্মেনিয়ায় ভ্রমণের জন্য ওমানি নাগরিকদের আর কোনো ভিসার প্রয়োজন হবে না। এই সিদ্ধান্ত অনুযায়ী ওমানিরা এক বছরে সর্বোচ্চ ১৮০ দিন পর্যন্ত আর্মেনিয়ায় ভিসা ছাড়া অবস্থান করতে পারবেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, আর্মেনিয়া ভ্রমণের আগে পাসপোর্টের কমপক্ষে ৬ মাস মেয়াদ থাকতে হবে। পাশাপাশি পুরো সফরের সময়কাল জুড়ে কার্যকর স্বাস্থ্য বীমা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে, যেন জরুরি চিকিৎসা সেবা বা অন্যান্য প্রয়োজনে কোনো সমস্যা না হয়। এই পদক্ষেপটি দুই দেশের মধ্যে পর্যটন, ব্যবসা ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। নাগরিকদের আর্মেনিয়ায় অবস্থানকালে স্থানীয় আইন মেনে চলা এবং প্রয়োজনে দূতাবাসের সহায়তা নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ওমানি নাগরিকদের জন্য এটি একটি ইতিবাচক কূটনৈতিক অর্জন, যা আন্তর্জাতিক ভ্রমণ সহজ করবে এবং দুই দেশের মধ্যকার পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।